মাহফিল হবে না মানে কে বলছে এই কথা কে বলছে এই কথা যে মাহফিল হবে না কে বলছে কে বলছে এই কথা কে বলছে বসেন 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 আমি দেখতেছি সবাই বসেন আস্তে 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 কি হলো আমি আমি বলতেছি বসার জন্য একটা লোক দাঁড়িয়ে থাকবেন না সাহস বেড়ে গেছে না সবাই বসেন কে বলছে যশেন ভাই লোকটাকে নিয়ে আসেন কে বলছে যে মাহফিল হবে না এই লোকটাকে আনেন আপনি জানেন কে বলছে একটু খবর নেই কে বলছে মাহফিল হবে না তারা নিয়ে আসেন মঞ্চে আজকে আমি দেখতেছি আটাত্তরতম মাহফিলের ভিতরে তো কেউ করে নাই কে বলছে যে মাহফিলটা হবে না ওকে নিয়ে আসেন স্টেজে সরেন না কি হয়েছে আমরা আলোচনা করতেছি তো ভাই কি হয়েছে আপনি কথা বলতেছেন কেন এসে আমার সাথে আলোচনা টোলা শুনলেন আপনাকে আপনার আমার চাইতে কি আপনার বেশি মায়া ওনার জন্য এটা কি কোনো আদবের ভিতরে পড়বে আপনার মনে হয় যে একজন বক্তাকে থামাইয়া আমি ওনাকে দিলে ওনার কি ইজ্জত বাড়বে না কমবে ওনার ইজ্জত কি বাড়বে না কমবে আমরা তো ময়দানে চলি তো আমরা বুঝি তো মানুষের সেন্টিমেন্ট বুঝি উনি যদি ফাইতো দশ হাজার ভোট আপনি কমাই দিচ্ছেন পাঁচ হাজার ভোট বাড়াইছেন না কমাই দিচ্ছেন আমি তো বুঝি উনি বস কাজ কি ওয়াজ শুনবে ওয়াজ শুনে সময় পায় উনি ওয়াজ শুনুক লাস্টে দিয়া কথা বলব জি সবাই পরে না আমি আমরা বুঝি ভাই এগুলা বেশি ইয়ে দেখাইতে যাবেন না তখন সমস্যা কে ঝামেলা করতেছে ওনার লোকে কে ঝামেলা করে হ্যাঁ আমি আমি তো ওনাকে দিতে নাও করি নাই আপনার মাহফিল চলবে না এত বড় কথাই মাহফিলে বলা কে সেই কথাটা লা সে তো ধ্বংস হয়ে যাবে এখানে কি শুধু বুড়ি মানুষ এর মাফি মানুষ আবিদপুরের মানুষ যে বলছে সে বুঝে না সে যদি বুঝতো আস্তে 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 সে যদি বুঝতো এই কথাটা বলতো না এটা অত্যন্ত আমার জন্য একটা অপরাধ হয়ে গেছে যে বলছে আমি তার পক্ষ থেকে সরি আপনার সবাই চুপ করেন যে বলছে আমি তার পক্ষ থেকে সরি বলছি তো সে বুঝে নাই এতগুলা মানুষের আহা সে সহ্য করতে পারবে কি না বুঝে নাই সে অনেক সময় তো ফানি লাগে না থুতাইয়ে গোসল করাই যখন যায় লা হাও লাও লা ফুতাইল্লা বিল্লাহ শতাফ সরুল্লা আয় আয় দুইজন উঠছেন বসেন উঠবেন না বসেন উঠতেছেন কেন এবার মনে করছে না জায়গায় থাকেন এই ধরনের কথাবার্তা বইলে তো আপনারা পরিবেশটা নষ্ট করতেছেন এটা খুব খারাপ কথা এই কথাটা যিনি বলছেন দয়া করে আপনি আল্লাহর কাছে মাফ চান আপনি তওবা করেন কারণ এতগুলো মানুষের আপনি যে বলছেন আপনি তো জানেন কেউ জানুক আর না জানুক যে বলছেন সে জানেন কে বলছে এটা সেই জানে সুতরাং আবেগ হয়ে কোনো কিছু করা ভালো না আবেগতারিত হয়ে কোনো কাজ করলে উপরে চাইতে ক্ষতি হয় বেশি উপকারের চাইতে ক্ষতি হয় বেশি শোনেন ওই এক হুজুরের লোকের হুজুরের একটা এই বানর হুজুরকে খুব বেশি পছন্দ করে মায়া করে হুজুরের বন্ধুর মতো হয়ে খুব খেয়াল করেন কথা বললেন না এক হুজুরের সাথে এক বানরের দুস্তি হয়েছে এখন হুজুর যখন ঘুমায় তো মশা মাসি আইসাদ উপদ্রব করে তখন হুজুরে মশা মাসি তার তো বানরে দেখছে বানর কে দেখছ আমার মালিক ঘুমাইতে পারে না এই মশা মাসির কারণে এবার মাসি আমার হুজুরের নাকে বসলে টের পাইবা কি কারবার হয় সে একটা ইট লইয়াই আস্তায় আস্তা ইট লইয়া বইয় খাপ আবার মাসি বইতে দেরি আমি আবার আমাদের ভিতরে এখন হুজুরের নাকের ভিতরে যখন মাসি এসে বসছে এখন বানর করছে কি ওই আস্তা ইট দিয়া হুজুরের প্রতি মায়া দেখাইতো গিয়া মারছে নাক বরাবর এখন কি হুজুর আসে না গেছে কেমন হয়েছে তো হুজুরের মাথা লইয়া টানা টানি মাসি লড়াই তো গিয়া এখন হুজুরের জান লইয়া টানা টানি এই জন্য যারা আমরা সবসময় পাশ থেকে পরামর্শ দেই সময় চেষ্টা করবেন আমরা তো মানুষ ভুল যসীম ভাইয়ের হইতে পারে আমার হইতে পারে কিন্তু আপনারা যারা পাশে থাকেন তারা যদি আরো উস্কে দেয় তাইলে কিন্তু সমস্যাটা ছোটো থাকে না তখন বড় হয়ে যায় এটা তখন খারাপ হয়ে যায় কারণ একটা মানুষের ক্লিন ইমেজ নষ্ট করার জন্য একটা ঘটনাই যথেষ্ট এগুলো চিন্তা করে কাজ করা লাগে কত একটা দিয়ে আইলে বরবরাইয়া সাইরা দেওয়ান যায় না কত হইল টুথপেস্টের মতো টুথপেস্ট তৃপ্তিলে বারুইজে যায় কিন্তু ডুহান যায় না কথা ওই রকম কথা কিন্তু ভিতরে বাড়িয়ে গেলে গা ভিতরে কথা অনেক কষ্ট কষ্ট আর ঢুকানো যায় না এই জন্য আমরা কথা বলতে যেন সবাই সাবধানতার সাথে বলি আল্লাহ যেন কবুল করে সবাই বন্ধুগণ যেই কথাটুকুন বলছিলাম আল্লাহ তাবারক আলা খুব খেয়াল গভীর মনোযোগ আল্লাহ তাবারকো আলা এই দুনিয়ার ভিতরে আমাদেরকে মানুষ করে বানিয়েছেন এই মানুষ বানানোর পরে আমাদের সামনে স্থান আছে দুইটা আমাদের যাওয়ার জায়গা আছে দুইটা কয়টা কথা কয় না কয়টা আমাদের যাওয়ার জায়গা আছে মাত্র দুইটা হয় জান্নাত নতবা জাহান নাম এখন আমরা যারা এখানে আসলাম আমরা কি জাহান নামে যেতে চাই না জান্নাতে সবাই কথা বললেন জাহান নামে না জান্নাতে তাহলে আছে তো জায়গা দুইটা মাঝামাঝি কোনো জায়গা নাই বেলা আমি হুজুর জাহান যাইতাম না জাহান যাইতাম না মায়েদের সিফা রাত এরকম কোনো সিফা জায়গা নাই হয় জান্নাতে যাওন লাগবো না জাহান্নামে নামে যাওন লাগবে আর বাইরে কোনো রাস্তা আপনার জন্য খোলা নাই এখন আমরা যারা এখানে আসি আমরা কি জাহান নামি না জান্নাতি আমরা কি শয়তানওয়ালা না আল্লাহওয়ালা আমরা সবাই মিলে আল্লাহওয়ালা হয়ে জান্নাতে যেতে চাই ভাই ভাই ঠাই ঠাই হয়ে মিলেমিশে একসাথে চলতে চাই আল্লাহ যেন কবুল করে সবাই পড়ে না আমিন জোরে পড়ে না আমিন বন্ধুগণ আল্লাহ তাবারও আবারও কোথা যেহেতু দুইটা জিনিস বানিয়েছেন হয় জাহান জাহান্নাম আপনাকে আজকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোথায় যাবেন এটা আপনার ব্যাপার ওন ডিসিশন এটা আপনার নিজের সিদ্ধান্ত আপনি যদি মনে করেন আমি জান্নাতে যাবো ওকে ফাইন আর আপনি যদি মনে করেন আমি জাহান্নামে যেত তাও আপনার সিদ্ধান্ত নিয়ে কাজ করা ভালো আপনি কোথায় যাবেন এটা আপনাকে ঠিক করে নিতে হবে তাইলে আমরা কি সবাই জান্নাতে যেতে চাই জান্ আল্লাহ কবুল করে সবাই কলা আমিন সবাই জান্নাতে যেতে চাই। এখন আপনি জান্নাতে যেতে চান আপনি গিয়া নিমসার বাজারে দাঁড়াই রইছেন এখন নিমসার বাজারে দাঁড়াই রয়েছেন কেন আপনি ঢাকা যাবেন যাবেন কই ঘুমাই গেছেন আপনারা সব কই যাবেন দাঁড়াই রয়েছেন কই এই রাস্তার উত্তর মাতা উত্তর কান্দাত খেয়ে রয়েছেন তো যাওয়ার সময় মা ফিল জিগাই গেছেন ভাই আমি কিন্তু ডাহা গেলাম ওই কেমনি কি তা করতাম কয় সুজা নিমসার যাবেন নিমসার গিয়া আপনি বাস উঠটা ডাহা যাবেন না অনে তো দাঁড়াই রয়েছে উত্তর সাইড অন কোন সাইডের বাস তো এটা তো আর কইসে না অনেক করছে কি উত্তর সাইডের তে বাস উঠছে বাস এটা কি ডাহা না টাকা এখন বাস গেছে ফেনি বাস গেছে গো ফেনি গেছে পরে কন্ট্রাক্টারে কয় ভাড়া দে কয় সিটাগাঙ্গের ভাড়া কত ডাহার ভাড়া কত কয় কি এর ডাহা কয় আমি তো ডাহা যাই কয় এটা তো ফেনি আইয়া পড়ছো কই ইন্ডা নিল্লা ফেনি এখন ইন্ডা নিল্লা ফেনি করে তো লাভ হইতো না আপনি তো উঠতে গেছেন আপনার সিটাগাঙ্গের বাস সালমা ভাই ঙ্গার বাসে উঠি যেমন ঢাকা যাওয়া যাবে না গাড়িতে উঠে জান্নাতে যাওয়া যাবে না যাবে না যাবে না ঠিক কিনা চিত বাসে উঠে যেমন ঢাকা যাওয়া যায় না জাহান্নামের গাড়িতে উঠে জান্নাতে যাওয়া যায় না আমার আল্লাহ এই দুনিয়ার করে পাঠানোর পরে আমার আল্লাহ আবারও কোথায় এমনে এমনে ছেড়ে দেন নাই কোন পথে গেলে জান্নাত কোন পথে গেলে জাহান্নাম কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান কোন পথে ভালো কোন পথে মন্দ কোন পথে কল্যাণ কোন পথে অকল্যাণ কোন পথে সেরে বেদাত কোন পথে তাও সালাত কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য আমার আল্লাহ তাবারো কোথা মানুষদের মাঝ থেকে যাচাই করে বাছাই করে করোনা করে দয়া করে মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ যাদের জীবনে গনাহা নাই গনা হওয়ার সম্ভাবনাও নাই এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রসুল করে পাঠাইছেন বলেন সুবহানাল্লাহ এই নবীরা মানুষদেরকে ডেকে ডেকে অন্ধকার থেকে আলোতে গোমরাহি থেকে হেদায়েতে কুফর থেকে ইসলামে এইভাবে মানুষদেরকে নিয়ে এসেছেন ক্রমধারা আদম আলাইহিসাম বা একটা আগে ভালো ছিল বা একটা আগের জায়গায় নাও বা এই ক্রমধারায় মানুষগুলো এই পর বংশ পরম্পরা নবীদের সিলসিলা ওই যে ওই আওয়াজটা হচ্ছে প্রতিদ্বন্দ্বিত বন্ধ করো ওই যে বাইরের আওয়াজ এই ঠিক আছে ওকে ফাইন সবাই কোন আমিন এই ক্রমধারা আদম আলাইহিসাম থেকে শুরু করে আখেরি জামান নবী নবী মোহাম্মদুর রসুল্লাহ কি পড়তে হয় দুই এক বান্না বারবার দুই এক দিন না প্রতিদিন দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ দুই এক মাস না বারো মাস দুই এক বছর না সারা জীবন আমরা পড়ব সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলমান